আগামীকাল বাংলাদেশে নাকি একটা বিরাট ব্যাপার। কি ব্যাপার? জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবের পরে তাদের কাছে আর বাংলাদেশের কোনো অস্তিত্ব নেই। ৭১-এর যে বিপ্লব, বাংলাদেশ মানে গঠিত হওয়ার, বাংলাদেশ বলে একটা দেশ স্বাধীনতা লাভ করার যে গৌরব ৭১-এর ১৬ই ডিসেম্বর, সেই গৌরবটা মুছে দিয়ে এই ২৪-এর জুলাইয়ে যে গুটি কয়েক ছাত্র আন্দোলনটা করেছেন, এটাকে তারা মনে করছেন এটাই হচ্ছে বাংলাদেশের প্রথম বিপ্লব। এর আগে যা হয়েছে কিচ্ছু হয়নি, সব স্বৈরাচার হয়েছে ইত্যাদি ইত্যাদি। তাই কি প্রোক্লামেশন, অর্থাৎ কি ঘোষণা দেবেন তারা? ঘোষণা দেবেন মানে নতুন তারা কি করতে চাইছেন ভালো। কালকে তাদের ঘোষণায় আসল উদ্দেশ্যটা মানুষের সামনে পরিষ্কার হয়ে যাবে যে কী জন্যে তারা সেদিন স্কুল কলেজগুলোতে এই ধরনের অরাজকতা সৃষ্টি করেছিলেন এবং একটা ফলস ইস্যু সামনে রেখে, স্বৈরাচারী ইস্যু সামনে রেখে সাধারণ মানুষকে বোকা বানিয়ে তাদের পিছনে জড়ো করেছিলেন, তার মুখোশ খুলে যাবে। হাজার হাজার পুলিশ মারা গেছে, তার মুখোশ খুলে যাবে। সেনাবাহিনীর সঙ্গে তাদের সংঘাত, ইউনূসের সঙ্গে সংঘাত, অর্থাৎ ধীরে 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 বাংলাদেশ এক মানে ৩.৫ মাসের মধ্যেই এত জটিল হয়ে যাবে রাজনৈতিকভাবে, এটা অনেকেই বুঝে উঠতে পারছে না। অনেকে অনেক রকম যে যা পারে, ওখানকার বুদ্ধিজীবীরা তো এখন যে যত বড় বুদ্ধিজীবী হোক, যে কোনো দলের হোক আর যে কোনো স্কুলের হোক, সে ইউনিভার্সিটির হোক, তাদের প্রথম বক্তব্য রাখতে হচ্ছে হাসিনা স্বৈরাচার, স্বৈরাচারী এবং হাসিনার আমল স্বৈরাচারের আমল। এটা বলার পরেই তারা বক্তব্য রাখতে পারছেন, তা না হলে তারা বক্তব্য রাখতে পারবেন না, তারা সেটা জানেন। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক তাদের বলতে হচ্ছে। এক বা দুজন দেখলাম একটু কাঠখোট্টা সত্যি কথা বলার সাহস রাখেন, তবুও তারা ঘুরিয়ে ফিরে হাসিনা ভালো না এটা বলতে হচ্ছে, তা না হলে তিনি চান্সই পাবেন না। আমি একজনের কাছে শুনেছি যে না, তবে হ্যাঁ, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার ব্যাপারে বিএনপি, তারপরে ওখানকার যাকে বলে মানে এরশাদের যে দলটা, কি জাতীয় দল না কি যেন, এরা বলছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হতেই পারে না, মানুষ সেটা মেনে নেবে না। আসলে তারা বুঝতে পারছেন যে এত দ্রুত মানে হাসিনার যে জনপ্রিয়তা আবার ব্যাক করছে এত দ্রুত, সেটা তারা বুঝতেই পারছে না, তাদের ক্যালকুলেশনের নেই, তাদের ধারণাই নেই, তারা এটা ভাবতেই পারছেন না যে জনসাধারণের মুড তারা সেদিন যেভাবে ঘুরিয়েছিলেন, যে অন্যায় পথে যে ভিন্ন একটা ইস্যু নিয়ে মিথ্যা কথা বলে, সেই ইস্যুটা আজকে মানুষের সামনে ধরা পড়ে গেছে। এখন মানুষ ত্রাহি ত্রাহি করছে যে এরা তো দ্রব্যমূল্যের দাম দেখছে না, আমরা তো না খেয়ে মরে যাচ্ছি, ইনকামের কোনো ব্যবস্থা করে দিচ্ছে না, কাজের কোনো সন্ধান নেই কোনো জায়গায়, শুধু দিনরাত চর্চা হচ্ছে 24শে জুলাই আর ৭১। একদল বলছে ৭১ ভালো, একদল 24শে ভালো, এই নিয়েই তাদের দিন কেটে যাচ্ছে। হ্যাঁ, চায়ের দোকান থেকে আরম্ভ করে মাঠে কাজ করতে নেমেও কাজ করবে কি, তাদের এই আলোচনা। মানে সমস্ত মানুষকে একটা ভয়ঙ্কর গোলকধাঁধার মধ্যে নিয়ে ফেলেছে। যাই হোক, মানে আমাদের বক্তব্য হচ্ছে যে স্বৈরাচার, মানুষ বুঝে গেছে যে স্বৈরাচার হাসিনার ১৫ বছরে স্বৈরাচার ছিল, অর্থাৎ সে কাউকে কথা বলতে দিত না, মানুষকে অত্যাচার করেছে, ঠিক আছে, বিরোধী দলকে নিষিদ্ধ করেছে, তাদের কার্যকলাপ করেছে এবং সঠিকভাবেই করেছে। কিন্তু একজন গণতান্ত্রিক লোক হিসাবে এটা বলা খুব কঠিন, কেননা ওখানকার লোক তো মুসলিমরা যারা হিন্দুর উপর আক্রমণ করছে এটা তারা অন্যায় মনে করে না, এটা তারা মনে করে এটা তো তাদের ইসলামিক নিয়ম নীতি অনুসারেই, ওরা পৌত্তলিক, ওরা কাফের, ওদের মারা যেতেই পারে। এই মানসিকতার একদল বিশ্বাস করে, কাজেই তারা জামায়াত বা এই যে ৪২টা সন্ত্রাসী সংগঠন তারা যে অপকর্ম করে বেড়াচ্ছে, এটাকে অনেক মুসলমানই তারা অন্য দল হলেও, তারা ডেমোক্রেটিক হলেও তারা এটাকে খুব খারাপ মনে করছেন না, অন্যায় মনে করেন না। কাফেরের উপর আক্রমণ, মালায়নদের উপর আক্রমণ এটা জায়েজ, এরকম একটা মনোভাব তাদের। দু চারজন যারা আছেন, যারা একটু শিক্ষিত এবং ভালো মানুষ, যারা সত্যিকার ধর্মনিরপেক্ষ একদম শেষ হয়ে যায়নি বাংলাদেশে, আমরা অন্তত সেটা বিশ্বাস করি না, সেটা প্রমাণ হয়ে যাবে ২০শে জানুয়ারির পর। তার আগে এরা একটা ফন্দি আঁটছিল যে জানুয়ারির আগেই তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন করে টোরে একটা নতুন সরকার গড়ে দেখাবেন আমরা নির্বাচিত সরকার। কিন্তু কোনো অবস্থাতেই অল্প সময়ের মধ্যে নির্বাচন করা কখনোই সম্ভব নয়, একটা বাই ইলেকশনও করা যায় না। আর তো এদের প্রায় 375টি আসন সম্ভবত, না 450 আসন। 450 আসনে কী করে নির্বাচন হবে লোকসভায়, মানে সে লোয়ার হাউসে? তাছাড়া আরেকটা বক্তব্য হচ্ছে ভারতের মতো বাইক্যামেরিয়াল, অর্থাৎ আপার হাউস এবং লোয়ার হাউস। আমাদের দেশে আপার হাউস বলা হয় রাজ্যসভাকে, আর লোয়ার হাউস বলা হয় লোকসভাকে। লোকসভায় জিতে আসতে হয়, আর রাজ্যসভায় মনোনীত হয় অধিকাংশ সময়, আর এমএলএরা তাদের ভোট দিয়ে সদস্য করেন। সেই জায়গায় দাঁড়িয়ে যদি বলতে হয় তাহলে সংশোধন করে তারা বাইক্যামেরিয়াল করতে চাইছেন ইত্যাদি ইত্যাদি। তো এগুলো কি এত সহজ, এত সোজা? 47 সালে স্বাধীনতা করার পরেও মানে 1.5-2 বছর পার হয়ে গিয়েছিল সংবিধানের খসড়া তৈরি করতে। ভেবে দেখুন, খসড়া তৈরি করতে 1.5 থেকে 2 বছর চলে গিয়েছিল। আর এরা 3 থেকে 3.5 মাস হয়নি, এর মধ্যেই তারা বলছে যে ওই আগের যে সংবিধান ছিল বাংলাদেশের, সে সংবিধান চলবে না, চলবে না, চলবে না। ভাবতে পারেন? যাই হোক, দেখা যাক, কালকে তো 16ই ডিসেম্বর, কালকে কি করবেন তারা, কি প্রোক্লামেশন দেন, অর্থাৎ ওখানে দাঁড়িয়ে ঘোষণা দেবেন। ঘোষণা তো যে কেউ দিতেই পারে, সেই ঘোষণা গ্রহণযোগ্য হবে কি মানুষের কাছে? সেইটা আইনগতভাবে ঘোষণা, মানে সেটা মান্যতা পাবে, সে বিষয়টা তো বড় হয়ে দেখা দিয়েছে। কিন্তু সেটা নিয়ে তো এদের মাথা ব্যথা নেই, এদের এক একজনে বোঝাচ্ছে আরে তাড়াতাড়ি একটা ওই সংবিধান বাতিল করে দিলেই তারপরে সব ক্ষমতা তোদের হাতে চলে আসবে, তাহলে আর কেউ ওই সংবিধানের দোহাই দিতে পারবে না। এইরকম একটা বুঝিয়েছে কিছু লোকজন, তারা বুঝিয়ে টুঝিয়ে ওদের দিয়ে আবার এইসব করাচ্ছে। যাই হোক, যাই হোক না কেন, আমরা একটা জিনিস বুঝি যে ভোটও করার দরকার হবে না, ভোটও করার দরকার হবে না, ভোটও করার দরকার হবে না 20শে জানুয়ারির পর। হাসিনা যথারীতি আবার একটা নির্বাচিত সরকার, তিনি যে সরকারে বসবেন, ভোট ভোট করে চেঁচিয়ে লাভটা কি? ভোট বলে সাধারণ মানুষকে বিপথে চালিত করার চেষ্টা হচ্ছে যে আমরা কত গণতান্ত্রিক, সেটা বোঝানোর চেষ্টা হচ্ছে। এরা যে চূড়ান্ত স্বৈরাচার, এরা যে হাসিনার থেকেও 100 গুণ বেশি স্বৈরাচার, সেটা মানুষের সামনে ধরা পড়ে যাচ্ছে। তাই তারা বিভিন্নভাবে গণতান্ত্রিক হওয়ার চেষ্টা করছেন। আর এই সরকার, তার কোনো মান্যতা নেই, বিদেশে যাচ্ছে, পিছনে সবার পিছনে যে এক কোনায় দাঁড়িয়ে থাকছে, কে তুমি? উপদেষ্টা। উপদেষ্টা বলে তো কিছু হয় না, হয় প্রেসিডেন্ট নয় প্রধানমন্ত্রী, নাহলে জার, না হলে রাজা, জর্ডনের যেমন রাজা, এরকম হতে হবে টাইটেল। তো তুমি কোথাকার কে হে, কোনায় দাঁড়িয়ে বলছো আমি উপদেষ্টা। অনেকে এখন বলে অপদেষ্টা, উপদেষ্টা না বলে না, অপদেষ্টা। অর্থাৎ এই লোকটার কোনো ভ্যালুই নেই, একদম ক্ষমতালোভী, অর্থলোভী একটা লোক। তাকে ছাত্ররা চালাচ্ছে, আর একটা নোবেল প্রাইজ বিজয়ী বিশ্বে তো নাকি তাকে এত মান সম্মান, সে চারটে ওই ছাত্রদের কথায় উঠছে আর বসছে, তারা যা বলছে সেটাই চালাচ্ছে। হ্যাঁ, ছ্যা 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 ছ্যা, নোবেলের পিছন মেরে দিল একদম। এক এক যারা নোবেল দিয়েছিল সেই হিলারি, মানে কি বলবো, মানে এদের মরণও হয় না। যা কে যেন একজন সব থেকে বেশি বয়সে মারা গেলেন, একটা শোনা গেল 100 বছরে মারা গেলেন কে যেন আমেরিকারই। যাই হোক, ভোট হবে না, হাসিনা 20 তারিখের পরে হাসিনাকে আমরা পাঠিয়ে দেব। তোমরা চেঁচামেচি করো না, কালকে 31 তারিখ কেউ ঝামেলা করতে যেও না, মারপিট দাঙ্গা করতে যেও না, যা ওরা পারে করুক, নেচে কুদে যে সেজে গুছিয়ে বেশ কয়েকটা ছেলে আর কয়েকটা মেয়ে ওখানে যাবে, যাদের কাছে যৌনতা ছাড়া আর কিছু নেই, তারা দিনের বেলায়ও ইউনিভার্সিটির কক্ষকে নোংরা নোংরা করে দেয়। এই হচ্ছে এদের কাজ, আর এদের কোনো কাজ নেই। যাই হোক, সে তো আপনারা শুনেছেন এক দুজন মহিলা ছাত্রীর বক্তব্যে। যাই হোক, আপনারা সবাই নজর রাখুন কালকে 31শে ডিসেম্বর কী হবে, কিন্তু আসল নজর 20শে জানুয়ারি ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে কি হয়। আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসেছি, একটু আমাকে সমর্থন দেবেন প্লিজ।